হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আজকে রান্না করছি ভাজি আর পাঙাশ মাছ। রান্না আসলে একটা আর্ট, যার যেভাবে খুশি যেমন খুশি সে রান্না করতে পারে। আমি এত ভালো রান্না করতে পারি না, তবে সব থেকে সহজ উপায়ে যদি কিছু রান্না করা যায় আমি সেটা করি। রান্না তখনই স্বাদ হয় আমার মনে হয় যে যে যত ভালোবাসা দিয়ে রান্না করবে তার রান্না তত বেশি মজা হবে, আমার এটাই মনে হয়। সো এই তো পেঁয়াজ দিলাম, তারপর একটু হালকা বাদামি হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। যেহেতু পাঙাশ মাছ তাই আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। আর আমাদের বাসায় দুইটা বাচ্চা আছে, তো ওরা আসলে পাঙাশ মাছ হলে ভালো হয়। এই সাইডে ভাজি রান্না করছি, আলু বেগুন ভাজি করছি। অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে খাবার রান্না করি সেই রকম বিশেষত্ব কিছু নেই, তবে সবথেকে সহজ উপায় আমি রান্না করি। আমি এত ভালো রান্না পারি না, আমার রান্নায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা জানাবেন। চলুন কালকের মতো আজকেও আমি কিছু বক বক করি। আসলে এই ইউটিউব না শখের বশে আসা, একটুখানি গল্প করা, সময় কাটানো, আড্ডা দেয়া আমার ভালো লাগে। আমার মতো যারা আমার সাথে একটু আড্ডা দিতে চান চাইলে কমেন্ট বক্সে খোলা আছে, সবাই মিলে একসাথে গল্প করা যাক। আবেগ দিয়ে না জীবন চলে না, কিন্তু চাওয়া বেশি হলে মানুষ ঠকে, কষ্ট পায়, দুঃখ পায়। চাওয়া আসলে না, চাওয়া আসলে কোনো জিনিসেই কিছু কেউ আটকে থাকে না, জীবন জীবনের মতো করেই চলে, কোনো কিছু কারো এই জন্য আটকে থাকে না। দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভ এগুলো থাকবেই। পৃথিবী যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তেই গেছে।
এগুলো থেকে পালিয়ে লাভ নেই, থাকুক না এগুলো ঘরে বা যে কোনো কারণে যে কোনোভাবে চলুক না তার মতো করে, হোক না মন খারাপ। রান্না প্রায় শেষের দিকে, সরি শেষের দিকে না, মাত্রই তো ভাজিটা দিলাম। এপাশে পেঁয়াজও প্রায় হয়ে এলো। এখন এর ভিতরে আদা রসুন দিব। এপাশে ভাজিটা একটু ঢেকে দিয়েছি। রান্না নিয়ে আসলে তেমন কিছু বলার নেই, তবে জীবন নিয়ে অনেক কিছু বলার আছে। যদিও আমি ছোট, কিন্তু আছে না, পরিস্থিতি পরিবেশ মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। একজন বয়স্ক বয়সের বড় মানুষের থেকেও অনেক কিছু শিখতে পারে যে বাস্তবতা কি। এসব মানুষ যত উপরে হাসতে চায়, আসলে কি তারা ততটা হাসতে পারে? জীবন চলার পথ কখনোই সহজ নয়, এটাকে সহজ করে নিতে হয়। মনের জানলাটা এত বড় করে রাখতে হয় যাতে সেটা খুললে অনেকটা আলো আসতে পারে। নাটক শেষ হওয়ার আগে সিস্টেম। ধৈর্য, ধৈর্য অনেক বড় একটা ব্যাপার। এত ধৈর্য, মাঝে মাঝে এটা মনে হয় যে ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়। আমার ফলটা মনে হয় কেউ খেয়ে ফেলছে, তাহলে এত ধৈর্য ধরি ফল কেন পাই না? আর ধৈর্যের ফল যদি মিষ্টি হয়, বর্তমান যুগে তো মিষ্টি খেলে ডায়াবেটিক্স বেশি হয়, আবার ডায়াবেটিক্স হয়ে যাবে না তো? কি খেলো আমার ধৈর্যের ফলটা?
দেখছেন, কথা বলতে বলতে রান্নাও প্রায় হয়ে এলো, মশলা ভুনানো হচ্ছে। আর কড়াইয়ের কথা না বলি, এটা রান্না করতে করতে আসলে অনেক দিন একটা জিনিস ইউজ করলে এটা একটু কালো হয়ে যায়, এটা ময়লা না। আর ভিডিও মাত্র শুরু হয়েছে, তো ভিডিওতে অনেক প্রবলেম হবে, অনেক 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 কিছু প্রবলেম, লাইট, ক্যামেরা, নড়াচড়া ইত্যাদি ইত্যাদি, অনেক ঝামেলা। আর এই তো মশলা কষানো প্রায় শেষ, মশলায় তেল উঠে গেছে, একটু তেল বেশি লাগতেছে, আমি অবশ্যই একটু তেল বেশি খাই। ভাজি প্রায় হয়ে এলো। এই ভাজি দিয়ে রুটি খেতে ভালো লাগবে, গরম ভাত মাখায় খেতেও ভালো লাগবে। কে কে খেতে চান বলুন। আমার একটু তেল তেল খাবার পছন্দ, তা আমি একটু তেল বেশি খাই। এই তো মাছগুলো দিয়ে দিব, তারপরে একটু নাড়াচাড়া করে নামাই নেব, খুব খারাপ লাগবে না। আর জীবন আসলে নাটকের থেকেও নাটকীয়। এই নাটকে আপনিই নায়ক, আপনিই নায়িকা। মানুষ বলে অনেক কিছু, আসলে কি করে ততটাই দেখাতে পারে? পারে না। যে কোনো সম্পর্কে হোক বা সম্পর্কে ছাড়া, এমন সম্পর্ক অনেক মানুষ বলে যে না রাখাই ভালো, যেখানে ভালোবাসার থেকে অবহেলাটাই বেশি। কিন্তু আসলে কি মন তা মানে? মন মানে না।